নমস্কার, শেয়ার বাজ থেকে আমি শাশ্বত মিত্র। আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুক্রবারই আপনাদের বলেছিলাম একটা কথা, মনে থাকবে আপনাদের, যে পঁচিশ হাজার একশো পেরিয়েছি, আমাদের একটা কনফার্মেশন চাই যে পঁচিশ হাজারের ওপর ক্লোজিং দিচ্ছে কিনা। অন্তত দুটো ক্লোজিং যদি পঁচিশ হাজার একশোর ওপর পাই তবে কনফার্ম হবে যে মার্কেট আছে। যে যে পরিস্থিতি, যে যুদ্ধ পরিস্থিতি ছিল, তাতে বলেছিলাম কালকেই যদি তিনশো পয়েন্ট নিচে মার্কেট যায় আমি অন্তত অবাক হব না। তো দেখা গেল তাই। যদিও আমাদের খুব ভাগ্য ভালো, we are very lucky যে শনি রোববারে যে ঘটনা ঘটেছে, যে ইউএস এসে ওদের তিনটে নিউক্লিয়ার সাইটে বোম্বিং, সেটা শনি রোববারে হয়েছে। এটা যদি মার্কেট ডেতে হতো, মার্কেটে রিয়াকশান অনেক অনেক বেশি হতো। কারণ শনি রোববারে কি হয়, আপনি কোনো কিছু হলে সেটা একটা ভাবার টাইম পান যে কি হয়েছে, এর কী এফেক্ট হতে পারে, কতটা প্রবলেম হবে। যদিও সকালবেলা যখনই আজকে অয়েল খুললো এবং ক্রুড যখন ট্রেড হতে শুরু করলো, তখন যখন আমি দেখলাম যে ক্রুডটা সেরমভাবে বাড়েনি, আশি ডলারের ওপর যায়নি ব্রেন্ট ক্রুড এবং নাইমেক্স দুটোই প্রায় এক পার্সেন্ট দেড় পার্সেন্ট, এত কিছু করার পর এক পার্সেন্ট দেড় পার্সেন্ট ব্রেন্ট ক্রুডের যদি এদিক ওদিক হয়, তো আমি সেটাকে কোনো ধর্তব্যের মধ্যেই আনবো না। তার কারণ হচ্ছে আপনি চিন্তা করুন কি কি কথা হচ্ছে। আমেরিকা কি করেছে প্রথমে বুঝুন, তিনটে নিউক্লিয়ার সাইটে কমপ্লিটলি বোম্বিং করেছে। তাহলে একটা রিটালিয়েশন আপনি ইরানের থেকে আশা করতে পারেন, এবং ইরান বলেওছে যে এটা আমেরিকা খুব খারাপ কাজ করেছে এবং এর যা যা দেবার আমরা, এবং কোনো American in the Gulf area এখন থেকে আর সিকিওর রইলেন না, যে কোনো আমরা যা ইচ্ছে করতে পারি, আমেরিকাকেও আমরা এর সমুচিত জবাব দেবো। ফার্স্ট অফ অল এখন আমেরিকা যদিও ভাবছে যে এটা তাদের একটাই করেছে জাস্ট ইরানের নিউক্লিয়ার ফেসিলিটিটাকে বন্ধ করার জন্য এবং ইমিডিয়েট আর কোনো আক্রমণ করবে বলে এরম আশা নেই। সে তো ডোনাল্ড ট্রাম্প তিন দিন আগেও বলেছিল যে আমরা পনেরো দিন সময় দিচ্ছি, তারপরে আক্রমণ করব। অনেকটা আমাদের প্রধানমন্ত্রী মোদিজির থেকে ধার করে আর কি, যেন উনি বলেছিলেন যে কালকে মক ড্রিল হবে, তারপরে দেখা যাক, মক ড্রিলের দিনই মেরেছিলেন, সেরকমই কিছুটা ঘটনা এই একই জায়গায় হয়েছে আর কি। এখন ইরান যেটা, ইরানের পার্লামেন্ট যেটা পাশ করেছে সেটা হচ্ছে স্ট্রেট অফ হরমুজকে ওরা বন্ধ করে দিতে পারে। এখন স্ট্রেট অফ হরমুজটা কি? স্ট্রেট অফ হরমুজ হচ্ছে অবস্থানটা, যদি আপনি ম্যাপটা দেখেন দেখবেন পার্সি পার্সিয়ান সি আর ওমানের মধ্যে একটা বড় খাল স্ট্রেট, সেটা কতটা লম্বা? মোটামুটি একশো চার কিলোমিটার লম্বা এবং চওড়ায় কোনো জায়গায় লোয়েস্ট চব্বিশ কিলোমিটার, হায়েস্ট ষাট কিলোমিটার। এটা হচ্ছে একটা খাল। এখন পৃথিবীতে যত অয়েল ট্রেড হয়, মধ্যপ্রাচ্যের যত অয়েল ট্রেড, তার সেভেন্টি পার্সেন্ট প্রায় এই খালটা দিয়ে হয়। ফলে এটা যদি ইরান বন্ধ করে দেয়, অয়েলের দাম অনেক বেড়ে যেতে পারে বলে আশঙ্কা। এবং অয়েলের দাম বেড়ে যাওয়া মানে আমাদের ইকোনমিগুলো প্রবলেম পড়বে। যদিও ভারত তার আগে থেকে, আপনাদের ভারতের প্রশ্নটা বলে দিই, কারণ আমাদের ভারত নিয়েই কাজ। ভারত আগে থেকে এই কারণে কি করেছে, মিডল ইস্ট থেকে অয়েলটা কেনা কমিয়ে দিয়ে বেশিরভাগ অয়েলটা কিনছে রাশিয়া এবং আমেরিকা থেকে, যাতে এই প্রবলেমটা না হয়। অনেক আগে থেকে এই চিন্তাধারা নিয়েছে ভারত। এবং দেখবেন আমেরিকাও বলেছে যে দু মাস আগে থেকে এই প্ল্যানিংটা হচ্ছিল কিভাবে বোম্বিং করা যায়। এটা এটা যে একদিনের ঘটনা তা নয়। এবং এই যে এখন আমরা বুঝতে পারছি আমেরিকা যে অলরেডি পাকিস্তানকে এত গুরুত্ব দিচ্ছে, ভারতকে দিচ্ছে না, এটাও কিছুটা কারণ হচ্ছে ইরান আর পাকিস্তান বর্ডার, নিজেদের বর্ডারকে শেয়ার করে। একদিকে পাকিস্তান বলছে যে ইরানকে আমরা, ইরানে এই আক্রমণটা হয়েছে এটা খারাপ, আবার আমেরিকাকেও মনে হয় পাকিস্তান সম্ভবত নিজের এয়ার স্পেস ইউজ করতে দেবে if needed against Iran. তো এই কারণে এখন আমেরিকার কাছে পাকিস্তানের একটা গুরুত্ব বেড়েছে। এখন আমাদের দুটো জিনিস দেখতে হবে। আজকে যেটা সকালবেলা দেখে আমাকে অনেকে লিখেছেন যে আপনি এই মার্কেট দেখেও পজিটিভ বলেছেন, যে নিফটি কেনার কথাই বলেছেন বা ব্যাঙ্ক নিফটি কেনার কথাই বলেছেন, কিংবা যে জায়গায় বলেছিলেন নিফটি যে রেঞ্জে খুলবে চব্বিশ হাজার নশো থেকে নশো পঞ্চাশ, নিফটি সেই রেঞ্জেই খুলেছে, এটা আপনি বললেন কি করে? না, এর মধ্যে কোনো সাইন মানে বিশাল কিছু ব্যাপার নেই, এটা একটা আন্দাজেই বলেছি, কোনো অনেক কিছু ভেবে নয়। কী কী কারণে বলেছি তার কারণগুলো বলে দিই। প্রথম কথা হচ্ছে একটা অদ্ভুত জিনিস লাগলো সকালবেলায়, সেটা হচ্ছে অয়েলের দাম যে দামে যেরম খুললো তার থেকে নিচে এলো। সত্যি যদি এত খারাপ অবস্থা হয় অয়েল নিচে আসছে কেন? সেকেন্ডলি, আমরা সাধারণত গোল্ডটা করি কি অল্টারনেটিভ ট্রেড। যদি শেয়ার মার্কেট খারাপ হয় গোল্ড বাড়তে থাকে, গোল্ডও বাড়লো না। তাতে আমার মনে হলো তাহলে মার্কেটের যে ডাউন সাইড সেটা লিমিটেড হবে। লিমিটেড হলে কোথাও অবধি আসতে পারে? লিমিটেড হলে আমার প্রথম যেটা মনে হলো, দেখবেন আপনাদের যেটা আমি টেলিগ্রামে যে সকালবেলা যে মর্নিং নোটটা দিই তাতে দিয়েছিলাম, দেখবেন চব্বিশ হাজার সাতশো আশি থেকে আটশো সাড়ে আটশোর মধ্যে আসতে পারে। চব্বিশ হাজার সাতশোর নিচে আপনি স্টপ লস দিয়ে ভাবতে পারেন নিফটির কথা।
আর খোলাটা বলেছিলাম নশো থেকে নশো পঞ্চাশ, কারণ কি ভেবেছিলাম খুব বেশি হলে দুশো পয়েন্ট নিচে মার্কেট খুলতে পারে, দুশো থেকে আড়াইশো পয়েন্ট, এর বেশি নিচে যাবে না খোলাটা অন্তত ফার্স্ট টাইম। মার্কেট সুযোগ নেবে দু জায়গায় যাওয়ার, মানে distance to twenty five thousand and distance to twenty four thousand should be same, এটা আমার মনে হয়েছিল। কিন্তু ঠিক তাই খুললো এবং খুলে দেখবেন আটশো চব্বিশ অবধি লো করে ওখান থেকে ঘুরে পঁচিশ হাজার পঞ্চাশ অবধি মার্কেট গেছে। মানে আমরা ঠিক যেরম ভাবছিলাম মার্কেটটা সেরম বিহেভ করেছে। হ্যাঁ, একটু প্রথম দিকে যতটা খুলেছে আমি ভেবেছিলাম খুলেই হয়তো একটু আগে হয়তো ওপরের দিকে টান নেবে, সেটা না নিয়ে একটু পরে টান নিয়েছে, বাট it's remain same. তার কারণ হচ্ছে গোল্ডের দাম যখন ম্যাক্সিমাম এত খারাপ অবস্থায় গোল্ডের দাম বাড়ছে না বা ক্রুডের দামও আশি বেরোতে পারলো না, তখন মনের মধ্যে একটা প্রশ্ন আসে যে কেন এটা হলো। সাধারণত আপনি যদি রিস্ককে অ্যাভয়েড করতে চান আপনাকে যে কোনো দুটো একটা কাজ কাজ করতে হবে, নাই আপনাকে এই মার্কেটকে শর্ট করতে হবে, নাই গোল্ড বাড়বে, কিছু একটা করতে হবে আপনাকে। তো সেটা যখন হলো না তখনই আমার এটা মনে হলো যে এটা ম্যাক্সিমাম এর একটা ডাউন সাইডটা একটা লিমিটেড, একদম নয় এদিকে। আজকের বন্ধটাও দেখবেন নশো সত্তর, পঁচিশ হাজার একশো পরে আজকে নশো সত্তর। তাহলে মার্কেট এখনও পজিটিভ রাখলো with a positive bias, completely positive নয়। এই মার্কেটেও আরেকটা জিনিস আমাদের কি ছিল, শুক্রবারে আপনাদের জানিয়েছিলাম যে এফআইআই বারো হাজার চারশো কোটি টাকার বাই করেছে। তাহলে এফআইআই বাইটা আমাদের একটা হেল্প করবে এবং এফআইআইয়ের লং পজিশান এই অবস্থাতেও বাড়ছে। ডিআইআই তেইশ দিন পরে যে সাড়ে তিন হাজার কোটি টাকা বেঁচেছে এটা বড় কিছু নয়, এটা স্বাভাবিক। তেইশ দিন ধরে ডিআইআই কিনেছে, তারপরে একদিন পঁচিশ হাজারে কেউ কিনতে এলে ডিআই তাকে কিছু তো বেচবেই, নিজের তো কিছু প্রফিট বুক করবেই, it's simple, এটা নিয়ে চিন্তা করার মতো কিছু নেই। তো এই হিসাবে আমি আমার একটা ভাবনাকে সাজিয়েছিলাম, আপনাদের কাছে সেটা আমি এক্সপ্লেন করলাম কীরমভাবে ভাবনাগুলো হয়। এরপরে কি এরপরে কী করুন দেখুন, দুটো তিনটে ডিস্টিংক্ট পসিবিলিটির কথা আপনাদের বলি। একটা হচ্ছে, একটা পসিবিলিটি বলছে ইউএস এই যে বোম্বিং করেছে আর হয়তো কিছু করবে না, যদি না ইরান রিটালিয়েট করে। এখন কি ইরান কি সেই রিটালিয়েট করার শক্তি ইরানের পক্ষে সম্ভব, সেটা আপনাকে ভাবতে হবে। ইরান কি রিটালিয়েট করবে? ইরান যদি রিটালিয়েট করে মার্কেট কিন্তু আরও নিচে আসবে, কারণ ইরান রিটালিয়েট করলে অবশ্যই ইউএস আবার নতুন করে আক্রমণ করবে, একটা সিচুয়েশান। সেকেন্ডলি, আমি আপনি বলছেন যে বোম্বিং করেছেন কোথায়, আপনি নিউক্লিয়ার ফেসিলিটিতে ইরানে, কিন্তু আইইএ এবং ইরান দুজনেই বলেছে কোনো রেডিয়েশান রেডিয়েশান বেরোবার কোনো সম্ভাবনা নেই। তাহলে আপনি নিউক্লিয়ার ফেসিলিটি বোম্বিং করলেন অথচ রেডিয়েশানের কোনো সম্ভাবনা নেই, তার মানে দুটো হতে পারে। এক, আপনি নিউক্লিয়ার ফেসিলিটি ধ্বংস করতে পারেননি। দুই, আপনি ধ্বংস করতে পেরেছেন কিন্তু ধ্বংস করার আগে আপনার নিউক্লিয়ারের যে জিনিস, নিউক্লিয়ার ফেসিলিটির যে জিনিসপত্র, কাঁচামাল, সেটা ইরান আগে থেকেই সরিয়ে নিয়েছে। দুটি ক্ষেত্রে সিম্পল একটা ভয় থেকে গেল, কি বলুন তো, যে ইরানের কাছে কি তাহলে nuclear power already Iran capable হয়ে গেছে? তার কারণ আপনারা হয়তো দেখে থাকবেন শনিবার ইরানেও একটা ছোট ভূমিকম্প হয়েছে ফোর পয়েন্ট এইট, ইরানের দক্ষিণ দিকেই মনে হয় দেখলাম। সাধারণত, এবং যেটার কোনো এমনি অস্তিত্ব নেই, মানে যেটা ক্রিয়েটেড ভূমিকম্প মনে করছে, সাধারণত এইসব ভূমিকম্পগুলো হয় মাটির তলায় পারমাণবিক পরীক্ষা হলে। এখন যদি হয়ে থাকে তাহলে একটা নেগেটিভ হচ্ছে ইরান তাহলে নিউক্লিয়ার পাওয়ার হয়ে গেছে। দ্বিতীয় নেগেটিভ কি, ইরান কি এই যুদ্ধকে একটা ডিসাইসিভ মুভ দেওয়ার জন্যে এই নিউক্লিয়ার পাওয়ার কি ব্যবহার করবে ইসরায়েলের ওপর বা অন্য কারোর ওপর? যদি করে সেক্ষেত্রে মার্কেট নিচে যাবে। তাহলে এই দুটো পসিবিলিটি যদি না থাকে, থার্ড পসিবিলিটি কি, যে এই ইউএসের অ্যাটাকের পর ইরান রাজি হলো, যে নিউক্লিয়ার প্রোগ্রাম ক্যান্সেল করলো এবং মোটামুটি একটা ট্রিটি হলো, আস্তে আস্তে এই ঝামেলা কমে গেল। যদি এই ঝামেলা ছোটোখাটোভাবেও চলে, মার্কেটকে নতুন করে কিচ্ছু খারাপ করবে না। করবে দুটো ক্ষেত্রে, আপনারা মনে রাখবেন। এক, ইরান যদি ইউএসের বেসে কোনো গলফ কান্ট্রিতে অন্তত পনেরো জায়গায় ইউএসের বেস আছে, এই পনেরোটা জায়গায় ইউএসের বেস যেটা ইরানের আপনার ক্যাপাবিলিটির মধ্যে পড়ে, ইরানের ডিস্টেন্সের মধ্যে পড়ে, ইরানের আওতার মধ্যে। যদি সেগুলোতে ইরান কোনো অ্যাটাক করে সেক্ষেত্রে মার্কেট আবার একটা নেগেটিভ টার্ন নেবে এবং তাতে ইউএস যদি রিটালিয়েট করে আরও বড় কিছু হতে পারে। দ্বিতীয় হচ্ছে ইরান যদি কোনো নিউক্লিয়ার ফেসিলিটি ইউজ করে, আপনারা হয়তো দেখে থাকবেন নর্থ কোরিয়া অলরেডি ইরানকে অফার করেছে যে আমার আছে তুমি নাও। সুতরাং এসব ব্যাপার চলছে, আশা করি এগুলো কিছু হবে না, না হলে কোনো চিন্তা নেই। আর যদিও খারাপ কিছু হয়, এই খারাপ অবস্থায় আপনি কি কি কিনবেন সেগুলো আপনি ঠিক করে রাখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে এন এনবিএফসি, ব্যাংক, এগুলো এরম একটা গভর্নর আপনি পেয়েছেন যে গভর্নর যতদিন আছেন আপনি N B F C, bank, gold lending company এগুলোর উপর ভরসা রাখুন, এগুলো ভালো থাকবে। এছাড়া রেট সেন্সিটিভ যা, যেরকম ডিএলএফ, টিএলএফ, প্লাস হচ্ছে অটো অ্যান্সিলারি, এইগুলোর ওপর আপনি অটো, এগুলোর ওপর আপনি নজর রাখবেন। আপনি আপনার শেয়ারগুলো বেছে নিন, বেছে নিন এবং সেগুলো আপনার মোটামুটি যে দামে আপনি চাইছেন সে দামে পেলে কিন্তু কিনবেন, ভয় পাবেন না, এটা আমার মনে হচ্ছে। তবু আমি এক দুদিন আরও ওয়েট করার পক্ষপাতী, কারণ যুদ্ধের কথা আজ যা আছে কাল কী হবে কিছু বলা যায় না। Let's see what happen. ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত থাকবেন। নমস্কার।